আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। আজকে আমি তৈরি করে দেখাবো দারুণ মজাদার egg fried rice recipe. Chinese স্টাইলে অথেন্টিক যে এগ ফ্রাইড রাইসটা করা হয় সেই রেসিপিটা নিয়ে আজকে আমি হাজির হলাম। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। এখানে সর্বপ্রথম আমি একটি কড়াইতে প্রায় 2 মগের মতো পানি দিয়ে দিয়েছিলাম আর 1 চা চামচ লবণ, 2 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছিলাম আর দিয়ে দিয়েছি 2 কাপ পোলাওর চাল। পোলাওর চালটাকে আমি সুন্দর করে ধুয়ে একটু ঝরা দিয়ে নিয়েছিলাম। এটাকে আমি 80% সিদ্ধ করে নিব। পোলাওর চালের ভাতটাকে প্রায় 80% সিদ্ধ করে এরপর আমি একটু ধুয়ে রেখেছি, ঝরা দিয়ে রেখেছি একটি চালনিতে করে। এখন যে কাজটা করব, এখানে আমি একটি প্যানে প্রায় 2 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম আর 2টা ডিম, সামান্য একটু লবণ আর 1 চা চামচ গোলমরিচ গুঁড়া দিয়ে ফেটিয়ে নিয়েছিলাম। এটাকে দিয়ে আমি এখন এগ স্ক্রাম্বল তৈরি করে নিব। চাইনিজ ফ্রাইড রাইসের এগ স্ক্রাম্বলগুলো কিন্তু খুব বেশি ভাজা হয় না, একটু নরম করেই তৈরি করে। হয়ে গিয়েছে, এগ স্ক্রাম্বলগুলো তুলে নিলাম। এখন যে কাজটা করছি, আমি এখানে একটু বাটার দিয়ে দিয়েছি। আমার বাটারটা ফ্রিজে ছিল, তাই এটাকে একটু মেল্ট করে নিতে হবে। এখানে 100 গ্রাম বাটার দিয়ে দিয়েছিলাম। আর এখানে একটা রসুন কুচি, দেশি রসুন আছে, কুচি করে নিয়েছি, আর 2টা কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। অথেন্টিক ফ্রাইড রাইসে কিন্তু কখনোই তেল ব্যবহার করা হয় না, সবসময় ঘি, বাটার অথবা বাটার অয়েল দিয়েই করা হয়। তাই চেষ্টা করবেন বাটার অথবা বাটার অয়েল দিয়ে এটা করতে, এতে করে টেস্টটা খুব ভালো আসে। চাইলে ঘি দিয়েও করতে পারেন, তবে সয়াবিন তেল দিয়ে ফ্রাইড রাইস কখনোই ভালো হয় না। এখানে আমি কিছু গাজর কুচি, কিছু বরবটি কুচি আর কিছু ক্যাপসিকাম কুচি দিয়ে দিলাম। এখানে অর্ধেকটা গাজর কুচি আছে, অর্ধেকটা ক্যাপসিকাম কুচি আছে আর 2টা বরবটি কুচি আছে। একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। আর ফ্রাইড রাইস বানানোর সময় সবসময় চুলার হিটটা একটু বাড়িয়ে নিতে হবে, না হয় কিন্তু ফ্রাইড রাইসটা খেতে ভালো হবে না। চুলাটা আমি একটু হাই হিটে দিয়ে ভেজিটেবলটাকে একটু ভেজে নিচ্ছি। সিদ্ধ করে রাখা সে ভাতটা দিয়ে দিলাম। পোলাও চালের ভাতটা আমি দিয়ে দিলাম। এখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিলাম।
স্ক্রাম্বল করা সেই ডিম দুইটা আমি দিয়ে দিলাম। এখানে কিন্তু লবণটা একটু বুঝে শুনেই দিয়েছি, কারণ আমি চালটা সিদ্ধ করার সময় কিন্তু লবণ দিয়েছিলাম। তাছাড়া এখন সয়া সসও দিয়ে দিলাম। সয়া সসটা দিলে আর চালটা লবণ দিয়ে সিদ্ধ করলে আপনার সেইভাবেই আন্দাজ করে লবণটা দিতে হবে। এখন আমি 2 চা চামচ সয়া সস অ্যাড করে নিয়েছি আর 1 চা চামচ কালো গোলমরিচ গুঁড়া দিয়ে দিয়েছি। সব কিছু খুব ভালো করে মিক্স করে নিব। সবার লাস্টে একটু টমেটো সস দিয়ে দিলাম। তবে খেয়াল রাখতে হবে ফ্রাইড রাইসে টমেটো সসটা যাতে খুব বেশি না দেয়া হয়, তাহলে কিন্তু টেস্টটা নষ্ট হয়ে যাবে, খেতে ভালো লাগবে না, টক টক হয়ে যাবে খেতে। তাই এগ ফ্রাইড রাইস বলেন বা মিক্সড ফ্রাইড রাইস বলেন, যে কোনো রাইসেই কিন্তু সসটা খুব বুঝে শুনে দিতে হবে। এখানে জাস্ট কালারটা সুন্দর হওয়ার জন্যই সসটা দেয়া হলো। এখানে আমি 2 চা চামচ টমেটো সস দিয়েছি। সবার লাস্টে সামান্য একটু টেস্টিং সল্ট অ্যাড করে দিলাম, এতে করে টেস্ট বহুগুণে বেড়ে গেল। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এই তৈরি মাঝে কিন্তু তৈরি হয়ে গেল আমার দারুণ মজাদার চাইনিজ স্টাইলে অথেন্টিক এগ ফ্রাইড রাইস রেসিপিটা। তো রেসিপিটা কেমন লাগলো জানাতে ভুলবেন না কিন্তু, অবশ্যই কমেন্ট। বাসায় একবার হলেও আমার রেসিপি ফলো করে বানাবেন এগ ফ্রাইড রাইস। আপনাদের বাসায় ছোট বাচ্চারা থাকলে অনেক খুশি হয়ে যাবে, বড়রাও খুশি হয়ে যাবে। আশা করি আমার রেসিপিটা ভালো লাগবে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ। আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।